আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু শেখ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, বলেন কোথায় বলছেন?
শেখ, বাংলাদেশের রাজশাহী থেকে বলছিলাম।
বলেন বলেন, আপনার কি প্রশ্ন?
আমার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট কিছু টাকা এসেছে। অনেক চেষ্টা করেও আমি বুঝতে
কিসে? কিসে? কোন ব্যাংকে?
আমাদের বিকাশে, বাংলাদেশে।
কি ব্যাংক, সুদী ব্যাংক না ইসলামী ব্যাংক?
না, হুজুর, এটা মোবাইল ব্যাংক।
তার মানে সুদী ব্যাংক।
জি। মানে
আপনি বিষয়টা কি বুঝলেন?
অনেক চেষ্টা করে আমি বুঝতে পারিনি এই টাকাটা কে পাঠিয়েছে। তো এই টাকাটা আমি এখন কি কি করব?
ও আচ্ছা, কোনো অপরিচিত লোকের, অজ্ঞাত পরিচয় লোকের টাকা এসছে।
জি জি। মানে আমি কি এখন এই টাকাটা খরচ করতে পারবো?
না, খরচ করতে পারবেন না। আপনি এক বছর সেই টাকাটা রাখবেন আপনার কাছে। আর আপনি একটা আজকাল সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়াতে আপনি দিয়ে দেন। বাঙালি জাতি সবচেয়ে বেশি ফেসবুক ব্যবহার করে, দিয়ে দেন যে আমার কাছে একটা পরিমাণ টাকা আমার অ্যাকাউন্টে এসছে ভুলবশত কোনো ভাইয়ের, যদি কারো থাকে পরিমাণটা বললে, হ্যাঁ বলবেন, আমি ফিরিয়ে দেবো। জি, এক বছরে কেউ যদি না আসে তখন আপনার ইচ্ছা, আপনি আপনার জন্য ব্যবহার করতে পারেন, দান সাদকা করতে পারেন। তারপরে যদি চলে আসে, এক বছর পরে চলে আসে, তো আপনাকে টাকা ফিরাতে হবে, যদিও ব্যবহার করেন না, সেটা আপনার টাকা নয়, যে কোনো সময় চলে আসলে ফিরিয়ে দিতে হবে কিন্তু।